Hello everyone, welcome to Wasi Uddin. তো আজকে হলো very special day and very important day. আজকের দিনটার জন্য আমরা যারা গরু পাগল অল ওভার the world খুব মানে খুব এক্সাইটিংলি ওয়েট করি আজকের দিনটার জন্য। আজকে হইলো গরু বাসায় আসবে, তো আমরা এখন যাব মুফাসাকে বাসায় নিয়ে আসবো এখন যে। তো মুফাসার জন্য রেডি করা হয়েছে, এই দেখেন। প্রতি বছর হালকা পাতলা আমি করি যতটুকু সম্ভব, এই লাইট টাইট লাগাই একটু একটা ভাইবে আসার। তো দেখেন এখানে বাঁশগুলো লাগানো হয়েছে সুন্দর করে। তো গাড়ি টাড়ি সরাই দিব, মুফাসা যখন আসবে গাড়ি টাড়ি সব বাইরে, ওরা সবসময় বাইরেই থাকে আর গরু ভিতরে থাকে। আগে আমার গরু বাইরে রাখতাম রাস্তার মধ্যে, তো 2019-এ যখন থেকে ওই যে ডেঙ্গুর সমস্যাটা হইলো তখন থেকে আর বাইরে রাখি না, তো ভিতরেই রাখি। দিনের বেলা বাইরে করে যাই, গোসল টুসল করাই, একটু হাঁটাই, তারপর ভিতরে নিয়ে আসি। এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো মুফাসার আপনারা সব কিছু দেখবেন। তো এখন যাবো মুফাসাকে আনতে সোহেল রেঞ্চ অ্যান্ড অ্যাগ্রো প্লাসে। তো কিপ ওয়াচিং, পুরো ভিডিওটা দেখবেন, খুব মজা পাবেন। লোডিং আনলোডিং সব হবে, সব কিছু দেখবেন। আমরা আছি এখন টঙ্গী হাট, এটা টঙ্গী হাট, on the way to pick up Mufasa. তুলনামূলক অন্য অন্য হাটের তুলনায় এই হাটের গরুর দাম অনেক রিজনেবল। ঢাকার বাইরে একটু পড়ছে তো, আপনার দিয়াবাড়ির থেকে এটা বেশি দূর না, এটা খুব কাছাকাছি। এখানে সুন্দর সুন্দর গরু আছে, দেখি এখানে রাতেরবেলা আসবো আমরা গরু কিনতে, চেষ্টা করবো এখানে এসে গরু কেনার। যাক আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি সোহেল রেঞ্জে। এখন মুফাসাকে নিয়ে যাবো বাসায়, চলেন দেখি। আমরা তো মুফাসাকে ডেলিভারি নিতে আসছি, আসাতে তো পুরো অবস্থা খারাপ, ফাটায় ফেলতেছে ঝড় বৃষ্টিতে, দেখেন পুরো উড়ে ফেলতেছে সবকিছু। আমরা অলমোস্ট হাফ এন আওয়ার হয়ে গেছে এই ফাটায় বৃষ্টি চলতেছে, তো কি হবে আল্লাহ জানে। তো মুফাসা এখানে খাওয়া দাওয়া করাইতেছে, ওরা এখানে সব খাওয়া দাওয়া করতেছে, ওরা জন্য ওয়েট করতেছি। কিন্তু অবস্থাটা দেখেন বাইরে, যে আজকে মুফাসা গোয়িং হোম। তো Mufasa the king of the jungle ফাটায় ফেলতেছে পুরো স্টর্ম, মানে আকাশ পর্যন্ত কাঁপায় ফেলতেছে ও। চিন্তা করা যায়, ওর জন্য আকাশ পর্যন্ত কাঁদতেছে, ফাটায় ফেলতেছে। আল্লাহ মাশাআল্লাহ। যাক যাই হোক, আমরা দোয়া করেন যে মুফাসাকে সুন্দর করে আমরা বাসায় নিয়ে যেতে পারি, আর আল্লাহ আমাদের কোরবানি কবুল করে, সবার কোরবানি কবুল করে, আর সুন্দরভাবে বাসায় মুফাসা পৌঁছানোর পরে আপনাদের সাথে আবার শেয়ার করবো। যাতে আপনার একটু ঝড়টা দেখানোর জন্য অন করলাম, পুরো জুতো টুতো সব ভিজে যাচ্ছে এখানে, আমরা বসতেও পারতেছি না, আমরা ভিতরে যা বসছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাই করছি মুফাসাকে নিয়ে যাওয়ার জন্য। বৃষ্টি একটু কমছে কিন্তু ফাটা ঝড় হচ্ছে এখনো, মানে যে কোনো সময় আবার এসে পড়তে পারে। তো এই জন্য যত তাড়াতাড়ি পারি আমরা একটু মুভ করি এখান থেকে। ওকে কিন্তু 3 বছর পালা হয়েছে এখানে, মানে সোহেল রেঞ্চ অ্যান্ড অ্যাগ্রো প্লাসেও একদম ছোট আসছিল এখানে, মানে তখন মনে হয়তো বা 2 দাঁত তো হয়েছে নাকি আমি জানি না, বাট আমি দেখছিলাম ওটা ছোট, তখন আমি চেক করি নাই এগুলোটা যখন প্রথম আসছিল। তো এখন তো আলহামদুলিল্লাহ অলমোস্ট 3 বছর, মানে এটা 2021 সালের কোরবানি পর পর কেনা হয়েছিল, তো 3 বছর তো হয়েছেই, রাইট। এই ফার্মের সবচেয়ে ইন্টারেস্টিং গরু এটা, এই যে ও সবার আদর নেয়, সোহেল ভাই আদর করতেছে। আমি আসলে ফাটা সবার কাছে চলে আসে, দেখেন কত আদর নিতে পারে, স্পেশাল আদর স্পেশালিস্ট।
হুম,
ও কোনো নাম আছে ভাই? নাম আছে, ওর নাম আছে না?
হ্যাঁ দিয়ে দাও।
আপনি বলেন কোন নাম আছে? কি মেয়ে নাকি ছেলে?
না, হ্যাঁ ছেলে।
ছেলে, ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ, ও তো সেই।
হুম, এটা নাম দিয়ে দাও, তুমি দাও।
কি নাম দিব? আচ্ছা ওকে নাম দিয়ে দিই না আমরা একটা। এটা কি থাকবো নাকি আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে থাকবে, নো প্ল্যান, এটা আমার জন্য, ফার্মের জন্য।
কি এটা কি করবেন? প্ল্যান কি আপনার বলেন? প্রথম শুনতে এটা প্ল্যান কি এটার সাথে? আচ্ছা এটা আপনার জন্য, তা ফার্মের জন্য।
হ্যাঁ হ্যাঁ দাও, বলো।
তাহলে এটার নাম আমরা একটা দিয়ে দিই, ঠিক আছে? এটার নামটা কি দিব আমি বলি, যেহেতু আমি Mufasa নিছি, Mufasa নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
তো এটাকে আমি নাম দিয়ে যাচ্ছি Mufasa.
এটা মীর কাদিমের।
না না, এটা Mufasa থাকবে, এটার নাম হলো Mufasa, মীর কাদিমের Mufasa, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মীর কাদিমের Mufasa. ওকে ডান, Mufasa, ঠিক আছে, Mufasa,
মীর কাদিমের Mufasa, ওকে। যেহেতু Mufasa চলে যাচ্ছে, এটাকে আমার নাম দিয়ে দিলাম মীর কাদিমের Mufasa. তো এটা থাকবে তো?
ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঠিক ইনশাল্লাহ, ঠিক আছে, দেখবো তো আমার নেক্সট বার আসলে দেখবো, কোরবানি পরে আসে দেখবো কি অবস্থা, এটা কি কি আছে না আছে। হাঁটা দেই, লোডিং পর্যন্ত যাই, তারপর দেখি কি হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে সোহেল রেঞ্চ অ্যান্ড অ্যাগ্রো প্লাসের থেকে Mufasa বাইর হয়ে গেল। ভালো করে ধুয়ে নে যা, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, আস্তে যাও, আস্তে আস্তে করে যাও।
এই ফ্যানটা সরা।
মাশাল্লাহ মাশাল্লাহ, Mufasa যাচ্ছে, যা আস্তে আস্তে যা, সুন্দর করে যা Mufasa। মাশাল্লাহ, আল্লাহ ফাটা ফেলছে বৃষ্টি হয় ভাই, পুরো পানিতে ভরে গেছে সব, পুরো লোডেড। এই আস্তে আস্তে
এই পিছন থেকে টান দেস কেন?
আস্তে আস্তে, বিসমিল্লাহ বিসমিল্লাহ, যাক।
এই আর একটু পিছনে করো, ব্যথা পাবে গরু। এই আরো পিছনে। এই বেটা ভালো এদিক দিয়ে, ব্যথা পাবে গরু।
আলহামদুলিল্লাহ মুফাসাকে লোড করে ফেললাম। এখন Mufasa is going home. খাবার দাবার নিয়ে নিছি। যাবে কে? তুমি যাবা? ঠিক আছে, গরু কিন্তু নাকা ধরবা, সামনে সুন্দর করে নামাবা, হ্যাঁ ধরে রাখবা, ও বুঝবে গরু ধরতে পারে তো। তো এখন লোড হয়েছে এই যে সোহেল রেঞ্চ এগ্রো প্লাস গরুর মেলা 2024, এখান থেকে যাচ্ছে এখন, মেলার থেকে গরু বাসা যাচ্ছে ফাইনালি। যাক মাশাল্লাহ। আমার নেক্সট এখন আনলোডিংয়ে দেখাবো আপনাদেরকে, দোয়া করেন যে সুন্দরভাবে ওকে আনলোড করা যায় ঠিকভাবে। যেদিন মুফাসাকে কিনছিলাম সেদিন কিন্তু সাইক্লোন হয়েছিল, রেমেল ফাটায় ফেলছিল পুরো, যেগুলো সব ভিজে ভিজে শেষ হয়ে গেছিলো, রাস্তাঘাট ডুবে গেছে। দেখেন আজকে যখন ডেলিভারি হচ্ছে মুফাসা, আজকেও ফাটায় ঝড় হয়েছে। আল্লাহর কি কুদরত দেখেন। এই যে হাট, এখানে হাট বসে গেছে এখন, পুরো গরুর হাট। এই যে টঙ্গি যে হাটটা বলছিলাম সস্তা গরু পাওয়া যায়। তো আল্লাহ তাআলা যেদিন কিনছি মুফাসাকে সেদিনও ফাটায় ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। আজকে ডেলিভারি যাচ্ছে, আজকেও ফাটায় ঝড় হয়েছে, বৃষ্টি হচ্ছে। তো মুফাসা অ্যান্ড স্টর্ম, এটা সিরিয়াস একটা ওদের কি বলে কানেকশন আছে। তো let's go, Mufasa is going home. সামনে এই যে মুফাসা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, ও একদম সিনা টাইনা দাঁড়ায় আছে, ওকে লাগতেছে সেই। সামনের ভিউটা সুপার হয়েছে। ওকে যেখানে লোড করছি ওখানে পুরো সবাই খুব মানে অ্যাপ্রিসিয়েট করতেছিল, খুব সুন্দর বলছে, সবাই খুব লাইক করছে গরুটার অ্যাপিয়ারেন্স। ও সুন্দরভাবে হাঁটতেছিল, প্লাস চেইন পরানোতে ওর লুকসটা আরও খুব সুপার হয়ে গেছে, চ্যাম্পিয়ন হয়ে গেছে পুরো লুকস তখন, ওয়ান অফ ওয়ান। মুফাসার জন্য ওয়েট করতেছি, মুফাসা এখন আসবে ইনশাল্লাহ। আসলে ওকে সামনে নামাবো, আনলোড করবো। তো ওয়েট করতে করতে একটু আনারস খেয়ে নিতেছি, পাইনাপল খুব মজা, লাইক it.
আলহামদুলিল্লাহ, মুফাসাকে বাসায় নিয়ে আসছি, ও সুন্দরভাবে চলে আসছে। দেখেন মুফাসাকে নামাইতে আলহামদুলিল্লাহ অত কষ্ট হয় নাই, সুন্দরভাবে সে নেমে গেছে। তো দেখতে পারতেছেন আপনাদের পুরো জার্নিটি দেখাইলাম ওর। আর মুফাসার সাথে মুফাসার ফ্রেন্ডসরা যারা আসবে ইনশাল্লাহ, যারাই আসুক, ওইটা কে আসবে না আসবে এখনও জানি না। বাকিগুলো তো হাটে যাব, হাটের থেকে কিনবো। যেহেতু আপনাদের ওখানে প্রচুর কমেন্ট আসে, ভাই হাটের থেকে গরু কিনেন, ওয়াসি ভাই হাটের থেকে গরু কিনেন, হাটের থেকে গরু কিনেন, ফার্মে যায় না, ফার্মে মজা নাই, এই নাই সেই নাই। তো হাটের থেকে গরু কিনতেই হবে, গরু ছাগল খাসি মুরগি যাই পাই কিনবো ইনশাল্লাহ। তো ওরা সবাই এখানে আসবে, থাকবে, ওদের সবার ছবি ভিডিও সব কিছু আপনাদের কাছে শেয়ার করবো। এই হলো ব্যবস্থা, গাড়িগুলো সব বাইর হয়ে যাবে, Mufasa ভিতরে ঢুকে যাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন, ফাটায় কমেন্ট করবেন, যা মন চায়, যা জানিতে চান, যত কিছু বলতে চান বা ideas and what not share করবেন। আর মুফাসার জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করে। তো এখানে আমাদের ভিডিওটা শেষ। ও most importantly subscribe to Wasi Uddin and Wasi Vlogs, এটা করবেন। আর ফেসবুকে পেজ আছে Wasi Uddin R curse and cows, ওইটা একটু সাবস্ক্রাইব করেন, ফলো করেন। মুফাসাকে এখনই ভিতরে ঢুকে দিব, বাসার ভিতরে। রাত হয়ে গেছে, রাতে অলমোস্ট 12টা বাজে। তো আবার সকালবেলা বাই করবো, ওকে খাওয়া দাওয়া করাবো, গোসল করাবো। তো ওগুলো আপনাদের দেখাবো। কারণ ভিতরে ঢুকাই, ভিতরে ঢুকে ওকে ঘুমায় যাবে। তো ভিতরে ঢুকানোর ব্যবস্থা করতেছি, দেখেন।